মাহে রমজানের রাত্রের বেলা এই দোয়াটি নয়বার পাঠ করুন। তারপর দেখুন আপনার ঘরে কখনোই দারিদ্রতা থাকবে না। আপনি যদি অভাব অনটনে পড়ে থাকেন, জীবনে দারিদ্রতা এসে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে আপনার জীবনে দারিদ্রতা দূর করে দেবেন এবং আপনার মনের কঠিন আশাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধন সম্পদ দিয়ে ভরিয়ে দেবেন, ধন সম্পদ দান করবেন, জীবনের অভাব অনটন দূর করে দেবেন। শুধু আপনাকে রাত্রে নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আমলটি করতে হবে। আপনি আমলটি মাহে রমজানের রাত্রে করবেন, সকাল থেকে আপনি চারদিক থেকে সুসংবাদ শুনতে পারবেন ইনশাআল্লাহ। যদি প্রিয় বন্ধুরা আপনার টেনে টেনে ভিডিও দেখেন তাহলে আপনারা হয়তো দোয়াটি কবুল হবে না, কারণ আপনি হয়তো কোনো পয়েন্ট মিস করে ফেলবেন। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দারিদ্রতা জীবনে কতটা খারাপ, জীবনে কতটা প্রভাব ফেলে, যে দারিদ্রতার মধ্যে আছে সে জানে। অভাব অনটন কতটা ভয়ঙ্কর যে রয়েছে সে জানে। আপনি তখন উপলব্ধি করতে পারবেন জীবনে টাকা পয়সা কতটা প্রয়োজন, যখন আপনার আদরের সন্তান মার্কেটে নিয়ে গেছেন, ভালো কিছু সাইকেল বা অন্য কোনো খেলনা কিনতে বায়না ধরেছে, আপনি তাকে কিনে দিতে পারছেন না, তখন জীবনে উপলব্ধি করতে পারবেন জীবনে টাকার মূল্যটা কতটা। আপনি তখনও উপলব্ধি করতে পারবেন যখন আপনার আদরের স্ত্রী আপনার কাছে কোনো কিছু কেনার বায়না ধরল, কিন্তু আপনি টাকার জন্য তাকে কিনে দিতে পারলেন না। জীবনে তখনও টাকার গুরুত্বটা অনুভব করতে পারবেন। আপনি আরও বেশি অনুভব করতে পারবেন যখন আপনার আদরের মা বাবা অসুস্থতায় কাতরাচ্ছে, তাদের চিকিৎসা করতে পারছেন না, তাদের দেখভাল করতে পারছেন না, তখন পুরুষ হিসাবে আপনার জীবনে টাকার কতটা গুরুত্ব আপনি বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে যদি আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নিয়মে, এই পদ্ধতিতে এই দোয়া পড়ে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে দারিদ্রতা দূর করে দেবেন, আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভরিয়ে দেবেন। আপনার কখনোই অভাব অনটন থাকবে না, দারিদ্রতা আপনাকে গ্রাস করবে না, আপনার ঘরে অভাব অনটন আসবে না, আপনার জীবন সুখময় হবে এবং আপনার মনের কঠিন আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন যে আল্লাহ তাআলার কাছে যদি কেউ অহংকার বশত তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহর কাছে না চায়, আল্লাহ রবুল আলামিন ওই ব্যক্তিকে অভাব অনটন দিয়ে ভরিয়ে দেবেন, দুনিয়ার ব্যস্ততা দিয়ে তার হাত ভরিয়ে দেবেন। তাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চান। আর মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের একটি করে দোয়া প্রত্যেক দিন কবুল করে থাকেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আপনি যদি মাহে রমজানে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ রব্বুল আলামিনের কথা মতে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের একটি করে দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে নিয়ম মেনে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দু হাত হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, শুধু আমরা সঠিক নিয়মে চাইতে পারি না, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। অনেকেই বলে যে আমল করছি, আমল দ্বারা ফলাফল পাচ্ছি না। আপনি একটু দয়া করে এই জায়গাটি একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আসলে মূলত যারা আমল করছে আমল দ্বারা কেন ফলাফল পাচ্ছে না, এ চারটি কারণে আমল করে ফলাফল পাচ্ছে না। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে ওই ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না, কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন, তাই যারা হারাম খাবার খাবে তাদের দোয়া কবুল করা হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করবে, এই জিনিসটা সকলেই করে যে ভাই আমি তো আমল করছি, আল্লাহ তো আমাকে দিচ্ছেন, আমি তো ফলাফল পাচ্ছি না। একটি হাদিস এমন রয়েছে, বান্দা যদি বলে আমার দোয়া কবুল হচ্ছে না, আমার দোয়া কবুল হবে না, এমনটা যদি সে বলে এবং তাড়াহুড়া করে তার দোয়া কবুল করা হয় না। তো যারা আমল করছেন তাড়াহুড়া করবেন না। আপনি আমল করেছেন নিয়ম মেনে, শর্ত মেনে, ইনশাআল্লাহ আল্লাহ কসম করে বলছে আপনার দোয়া কবুল হয়েছে, কবুল হবে ইনশাআল্লাহ। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ঠিক রাখে না, আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারীর দোয়া কবুল করা হয় না। হাদিসে রয়েছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারীর ওই ব্যক্তির রিজিক সংকীর্ণ করে দেন, তার আয়ু কমে যায়। তো যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করে, আত্মীয় সম্পর্ক চিহ্নিত রাখে, দোয়াতেও বলে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না, কবুল করা হবে না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি আমল করছে পুনরায় আবার পাপ কাজে জড়িয়ে পড়ছেন, তাদের দোয়া কবুল করা হবে না। তো যাদের দোয়া কবুল করা হচ্ছে না, আপনারা একটু মিলিয়ে দেখুন এই শর্তগুলো আপনার ভিতরে রয়েছে কিনা। যদি না থাকে বা যদি তাকে, এগুলো আগে মানতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে। যেহেতু মাহে রমজান, আল্লাহ রাব্বুল আলামিন সবার দোয়া কবুল করবেন। তো প্রিয় বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা করতে হবে তা হচ্ছে উত্তম রূপে ভালো করে উজু করে নিতে হবে। উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন। আপনি অবশ্যই এশারের নামাজ, তারাবি নামাজ পড়ে নেবেন। পড়ে আপনি ঘরে যখন আসবেন বা মসজিদে যখন বসবেন, বা সবচেয়ে ভালো হয় যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আমলটি করেন, কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। ওই সময় দোয়া করলে দোয়ার সাথে সাথে কবুল হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা নামাজ পড়ে নেবেন, উজু করে এসে নামাজ পড়বেন। নামাজ করে আপনারা যাই নামাজে বসবেন, বসে আপনি অন্তর এবং মনটাকে একিন এবং একলার সাথে আমল করার জন্য স্থির করবেন। কারণ একটি হাদিস রয়েছে, বন্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। আপনি যদি নিজে কনফার্ম হতে পারেন, নিজেকে নিজে বিশ্বাস করাতে পারেন, আমি আমল দ্বারা ফলাফল পাবো, আমার মন বলছে আমার দোয়া কবুল হবে, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে এবং আপনি যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা দান করবেন। একহীন এবং বিশ্বাস, এই দুটো আপনাকে নিতে হবে। তারপর হচ্ছে কায় মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কান্নাকাটি করতে হবে। কারণ অনেকেই বলে আমল দ্বারা কি ফলাফল পাবো? তাদেরকে বলছি আপনারা সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো নম্বর দেখেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহ আল্লাহর কাছে ফিরে যায়, তওবা করে, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দেন। তারপর হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন, ইস্তেগফার একশো বার পড়বেন। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ঘরের অভাব অনটন দূর করে দেবেন। তার ঘরের যত সমস্যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তা দূর করে দেবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি যদি জীবনে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে থাকে, যদি সে কঠিন বিপদে পড়ে যায়, তাহলে ওই ব্যক্তির কঠিন বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঠিক পথ দেখাবেন এবং উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না এবং সে ব্যক্তি চিন্তাও করেনি। তো তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি আপনারা দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ পারেন না আমার সাথে সাথে পড়ে নিন বা শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা বিশ বার সূরা ইখলাস পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা এই দোয়াটি নয়বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ করা হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করে থাকেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লা। আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লা। এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে কায়মনোবাক্যে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করুন। আপনার জীবনে কখনোই দারিদ্রতা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দেবেন এবং আপনার মনের আশা পূর্ণ করবেন। ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাআল্লাহ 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 আপনার দোয়া কবুল করবেন। আপনারা তাড়াহুড়া করবেন না, ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন।